আরেকবার সংকল্প ধরুন। শ্রী বিষ্ণু বিষ্ণুরম তৎসত মধ্য চৈত্র মাসে মীন রাশিস্তে ভাস্করে শুক্লপক্ষীয় পূর্ণমাস্যাং তীর্থ অহম আপনার গোত্র সাবর্ণ গোত্র শ্রীমান দেব শর্মা মম কর্মস্থলাভিনাং সর্বেষাং চ শালতোড়া থানা অন্তর্গত সমস্ত কর্মবর্গাদিনাং সর্বেষাং সহিত শালতোড়া থানা অন্তর্গত অঞ্চলস্থিত গ্রাম্যস্থিত সর্ববর্গাদিনাং সর্বেষাং সর্বকল্যাণ কামনার্থে বাস্তুযাগ কর্ম অঙ্গীভূত সগণাদীপ গর্জাদি ষোড়শ মাতৃকা পূজন বসুধারা সম্পাদন আয়ুষ্য সূক্ত মন্ত্র জপ নান্দিমুখ সাধ্যানুকল্প সবস্ত্র উপকরণ ভোজ্যদান কর্মাহং করিষ্যামি। জোড়াত করে বলুন, ওং যজ্জাগ্রত দূরম উদৈতি দৈবম তদৌ সুপ্তস্য তথৈব ইতি দূরাঙ্গমম জ্যোতিষাং জ্যোতিরেকম তন্মে মনম শিব সংকল্পমস্তু। সংকল্প কর্মণি সিদ্ধিরস্তু মম সর্ব আশা সর্ব অভীষ্ট সিদ্ধং পরিপূর্ণং কুরু। এতে গন্ধপুষ্পে সংকল্প সুক্তায় নমঃ। ওই ভোজ্যটা সামনের দিকে টানুন বা বাঁ হাতে এভাবে চিৎ করে ধরুন, ডান হাতে করে ফুলে করে জলের ছিটা দেন। পুষ্প দিবে কি একটা? পুষে করে তিনবার জলের ছিটা, পুষ্প আসুক। এই অশোকদা টাকাগুলো দাও তো। না, এটা এটা করে জলের ছিটা দিন। বাঁ হাতে এভাবে চিৎ করে ধরুন, বলুন বং এতস্মৈ সবস্ত্র উপকরণ ভোজ্যায় নমঃ, বং এতস্মৈ সবস্ত্র উপকরণ ভোজ্যায় নমঃ, বং এতস্মৈ সবস্ত্র উপকরণ ভোজ্যায় নমঃ। একটি ফুললেন ভোজ্যায় গন্ধপুষ্পং নমঃ, অধিপতৈ দেবায় বিষ্ণবে নারায়ণায় নমঃ। আরেকবার জলের ছিটা দেন সম্প্রদানায় ব্রাহ্মণায় নমঃ। কষা ধরে বলুন শ্রী বিষ্ণু বিষ্ণুরম তৎসতং অদ্য চৈত্র মাসে মীন রাশিস্তে ভাস্করে শুক্লে পক্ষে পূর্ণমাস্যাং তীর্থ অহম অহম কি গোত্র বলেন? শান্ডিল্য সাবর্ণ গোত্র শ্রীমান, নাম বলুন, দেব শর্মা গৃহে গৃহান্তরে বা জ্ঞান অজ্ঞানকৃত ভক্ষ অভক্ষ ভক্ষণজনিত অস্পৃশ্য স্পর্শনজনিত অপেয় পানজনিত।